টাকা পয়সা, অর্থ সম্পত্তি, প্রতিপত্তি, ক্ষমতা যত যাই থাকুক না কেন, আমরা কিন্তু মৃত্যুর পরে সেগুলো কিছুই নিয়ে যেতে পারবো না। আমরা যেটা নিয়ে যেতে পারবো সেটা হচ্ছে ভালো কর্ম, আর আমাদের খারাপ কর্মের জন্য কিন্তু রয়েছে মৃত্যুর পরে শাস্তি। তো আমাদের কিন্তু অনেক দায়িত্ব এবং কর্তব্য আছে বাবা মা হিসাবে। আমাদের সন্তান জন্ম দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায় না। যদিও সন্তানেরও দায়িত্ব কর্তব্য থাকে বাবা মার উপরে বৃদ্ধকালে দেখাশোনা করার এবং সবসময় সম্মান এবং ভালোবাসার বা তাদের কেয়ারিংয়ের, তারপরেও কিন্তু বাবা মা হিসাবে সবচেয়ে বেশি দায়িত্ব থাকে সন্তানকে প্রতিষ্ঠিত করে দেওয়া যাওয়া। তো সন্তান জন্ম দেওয়ার পরে দায়িত্ব শেষ হয়ে যায় না, সন্তান জন্ম দেওয়ার পরে দায়িত্ব আরো বাড়ে। সন্তানের দেখাশোনা, ভরণ পোষণ, খাওয়া দাওয়া, প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাদের যত সাহায্য সহযোগিতা লাগে সবকিছুই কিন্তু বাবা মার উপরে একটা ফরজের মতো কাজ করে। কারণ সন্তান জন্ম দিয়ে খারাপ পথে চলে গেলে সেটার কর্ম কিন্তু বাবা মার ভোগ করতে হবে, এবং সন্তান যদি ভালো পথে যায় বা আমাদের মাধ্যমে সন্তান ভালো কিছু করে সেটাও কিন্তু আমরা ভোগই করবো সবকিছু। তো যাই গিয়ে সেটা কোনো কথা না। আর আমাদের উচিত সন্তান জন্ম দিয়ে তাদের কাছ থেকে এতটুকু আশা করা যে বৃদ্ধকালে আমাদের দেখাশোনা করবে। ইসলামই একমাত্র শান্তির ধর্ম, কারণ ইসলামিক দৃষ্টিতে আমরা যদি চলাফেরা করি তাহলে কিন্তু আমাদের কোনো আর সমস্যা থাকে না। কারণ সন্তানের দায়িত্ব কর্তব্যের পাশাপাশি বাবা মার দায়িত্ব কর্তব্য যে সবচেয়ে বেশি সেটাও কিন্তু ইসলাম থেকেই আমরা শিক্ষা পাই। আর বাবা মার দায়িত্ব কর্তব্য পালন করবে হচ্ছে তার সন্তানেরা। এখানে কোথাও উল্লেখ নেই যে ছেলে সন্তানই শুধু দায়িত্ব এবং কর্তব্য পালন করবে। এখানে সন্তান মানে মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চা উভয়কেই বোঝানো হয়েছে। যেহেতু আমার দুইটা মেয়ে সন্তান, তো আমিও চাই আমার দুইটা বাচ্চাকে প্রতিষ্ঠিত করে যেতে। আমি জানি না বৃদ্ধকালে তারা আমাদের দেখতে পারবে কিনা, তবে কারণ সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে একমাত্র ছেলে সন্তানই বাবা মার দায়িত্ব পালন করবে, আসলে তা না। মেয়ে সন্তান এবং ছেলে সন্তান উভয়ের উপরেই তার বাবা মার দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। আর যদি মেয়ে প্রতিষ্ঠিত হয় তাহলে তো কোনো কথাই নেই। আর কথা হচ্ছে মেয়ে যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কি করবে? অবশ্যই সে মেয়ে জামাইয়ের কিন্তু তার উপর দায়িত্ব থাকবে যে বাবা মায়ের পাশাপাশি শ্বশুর শাশুড়িকেও দেখাশোনা করা। কারণ হচ্ছে যে ছেলেরা সবসময় পরিশ্রম করে বা কাজের কর্মের জন্য বাইরে থাকে, আর সেই বৃদ্ধকালে কিন্তু শ্বশুর শাশুড়ি দেখাশোনার কর্তব্য পড়ে যায় হচ্ছে বউদের উপরে। তাহলে ছেলের বউরা যদি শ্বশুর শাশুড়ির জন্য করতে পারে তাহলে মেয়ের জামাই কেন শ্বশুর শাশুড়ির জন্য করতে পারবে না? হ্যাঁ, আসলেই তাই না? এটা কিন্তু আমাদের মাথায় আসে না কোনো সময়। মানে ছেলের বউদের উপরে অনেক দায়িত্ব কর্তব্য থাকে আর জামাইরা বেঁচে যায়, তাদের কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য কিছু করা লাগে না। মানে আমাদের সমাজে এমনই একটা প্রথা প্রচলন হয়ে গিয়েছে যে মেয়েরাই সবসময়ের জন্য স্যাক্রিফাইস করবে, মেয়েরাই সবকিছু করবে, আসলে সেটা নয়। আমার কথাগুলো কিন্তু অনেকটা এলোমেলো হয়ে গিয়েছে, আমি জানি না আমি কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। তবে তারপরেও আমি নিজের কাছে আমি বুঝে গিয়েছি যে আসলে আমাদের দায়িত্ব কর্তব্য বাবা মা হিসাবে কেমন, বা বৃদ্ধ বয়সে আমরা সন্তানের কাছ থেকে এতটুকু আশা করতে পারি যদি তার প্রতিষ্ঠিত করার দায়িত্বটুকু আমরা নিয়ে থাকি। আর প্রতিষ্ঠিত করার দায়িত্ব যদি প্রতিষ্ঠিত করার দায়িত্ব যদি আমরা না নিয়ে থাকি বা তাদের পিছনে যদি আমরা কোনো কিছুই খরচ না করে থাকি তাহলে তাদের কাছ থেকে আশা করাটাও একটা লজ্জাজনক।
তো তারপরে যাই হোক, আমরা কিন্তু এই ভিডিওটা করেছিলাম অনেক অনেক আগে। আমার বাচ্চাদের ড্রেস দেখলেই বুঝতে পারবেন যে এটা হলো শীতকালের একটা ভিডিও। মানে আমার কনভোকেশনের আগে আমি একটু ড্রেস কিনতে গিয়েছিলাম, আর বাইরে একটু খেয়েছিলাম, মিরপুরে গিয়েছিলাম, সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা আস্তে আস্তে বড় হচ্ছে এবং আমাদের দায়িত্ব কর্তব্য বেড়ে চলেছে। তাদের সামনে স্কুলে ভর্তি করাবো। আমার বড় মেয়েটার বয়স চার বছর, তো আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে যে কোন স্কুলে ভর্তি করব। যদিও এখনো ঠিক হয়নি, দুজন মিলেই সবকিছু দেখাশোনা করে ঠিক করব যে আসলে কোন স্কুলে ভর্তি করলে ভালো হবে। এদিকে ড্রেস পছন্দ করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, কারণ আমরা গিয়েছিলাম মিরপুরে। বাসা থেকে, আমাদের বাসা থেকে মিরপুর কিন্তু অনেকটা দূর। আর ওখানে যে একটু বাচ্চাদের খাবারও তো খাওয়াতে হবে, এজন্য চিলক্সে যে খাবারটা খেয়ে নিলাম। তবে খাবারটা মোটামুটি ভালো ছিল। আর তারপরেই আমরা বাসায় ফিরে চলে এসেছি।